হ্যালো বৌদি, একটু তাকান, এদিকে তাকান, কথা বলেন। বলছি কি নাম আপনার? প্রোফাইলে যে নামটা দেওয়া আছে সে সে নামটা কি আপনার? হ্যালো, আরে কথা তো বলেন। তো বন্ধুরা দেখতে পেলেন আমি চলে এসেছি একটা নতুন ভিডিও কল অ্যাপ নিয়ে। তো সুন্দরভাবে দেখতে পেলেন, কথা বলে দেখালাম। তো অনেক কথা বলার টাইম নাই, তো আপনাদেরকে সোজাসুজি দেখাবো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন কীভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গার্লফ্রেন্ড ভিডিও কল এই অ্যাপটার নাম। আপনার অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি তাছাড়া এই ভিডিওতে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপটার নাম, এই লিঙ্ক আমি দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করবেন। তো আমি কি করলাম, এই অ্যাপটাকে ওপেন করে দিলাম, আপনিও কিন্তু ওপেন করে দেবেন। তো যার যদি ইন্টারনেট ফাস্ট হয় তাহলে কিন্তু সে তত তাড়াতাড়ি কাজটা করতে পারবে। তো অবশ্যই লগ ইন ফর্ম, লগ ইনের কোনো ব্যাপার নেই, আপনাকে এটা ওটা দিতে হবে না, শুধুমাত্র খালি একটা ফেক লগ ইন করতে হবে, ঠিক আছে? সেইভাবে কিন্তু আপনাকে যেতে হবে এই প্রোফাইলটা তৈরি করার জন্য। তো একটা অ্যাড দিল, দেখতে পাচ্ছেন, আমি পেজ সেন্ড করে অ্যাড দিল। অ্যাড দেওয়ার পর দেখতে পাচ্ছেন এবার সুন্দর করে লেখা আছে ওই কোনাতে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টার্ট লেখা আছে। তো অবশ্যই স্টার্ট মানে ভিডিও কল স্টার্ট, আপনি মেয়েদের সঙ্গে কথা বলবেন সেটা স্টার্ট। স্টার্ট করার পর কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো মেয়ে চলে আসলো আপনার এখানে, অনেকগুলো মেয়ের দিয়ে দিল। আপনি যে কোনো, আপনি শুধু মেয়ে নয়, শুধু ছেলেদের সঙ্গে কথা বলতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ছেলে অনেকগুলো আছে, এগুলো মেয়ে, এগুলো মেয়ে, এগুলো মেয়ে, আপনি এই মেয়েগুলোর সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, তবে কিন্তু সবসময় যে ইন্ডিয়ান হবে এইরকম না, এখানে বাংলাদেশি আছে বা অন্য অন্য রাষ্ট্রের আছে, হিন্দিতে কথা বলতে হতে পারে বা ইংলিশে কথা বলতে হতে পারে। আপনার ইচ্ছা মতো নাম্বার, সেই সেই নাম্বারে আপনি কিন্তু লাগাবেন। তো আমি এই সুফিয়া, এই সুফিয়াকে আমি ফোন লাগাবো। তখন দেখতে পাচ্ছেন গেট কল লেখা আছে, আমি চাপ দেওয়ার সাথে সাথে আমার সে অ্যালাউ চালে, অ্যালাউ চাপা সেকেন্ড চলে গেছে। এবার কিন্তু ডাইরেক্ট ভিডিও কল লাগিয়েছি, দেখুন বন্ধুরা। তো দেখুন এইভাবে কিন্তু কল লেগে গেল। কল লেগে যাওয়ার পর রিং দেখতে পাচ্ছেন কথা বলছে। হ্যাঁ, তো আমি হাই হ্যালো করছি, কারণ ইংলিশে কথা বলছে, আমি ইংলিশ সঠিকটা জানি না, এই কারণে কিন্তু হাই হ্যালো করে কথা বলছে। তো দেখতে পাচ্ছেন কথা আমি অনেক অনেকটা টাইম ধরে বলছিলাম, তো আসলে চুম্মাচাটি করছিল। তো যাই হোক, সত্য কথা বলার দরকার নেই। তো আপনারা চাইলেই এই অ্যাপসটা লোড করতে পারেন।